হ্যালো স্টুডেন্টস, টেন্সকে ইংলিশে বলা হয় মাদার অফ ল্যাঙ্গুয়েজ। যারা Tense বুঝে না তারা ভালো ইংলিশ কথা বলতে পারে না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো Present indefinite tense নিয়ে। Present indefinite tense হচ্ছে বর্তমানকালের সাধারণ ঘটনা, অভ্যাসগত কাজ, চিরন্তন সত্য ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়। এবং Present indefinite tense এর স্ট্রাকচার হচ্ছে subject plus main verb plus extension. For example, আমি যদি বলি I do the work, আমি কাজটি করি, অর্থাৎ I subject do verb and then extension. I do the work, আমি কাজটি করি। We do the work, আমরা কাজটি করি। You do the work, তুমি কাজটি করো। I give a book, আমি একটি বই দেই। You give a book, তুমি একটি বই দাও। My friend gives a book, আমার বন্ধু একটি বই দেয়। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। সো প্রশ্ন হয় কখন এস কখন ইএস যোগ করব। সো ভার্বের শেষে যদি S, double S, S S, C S, X, Z, O ইত্যাদি থাকে তাহলে তোমরা ভার্বের শেষে ইএস যুক্ত করে দিবা, আদারওয়াইজ সকল ভার্বের ক্ষেত্রে এস যুক্ত করে দিবা।